এখানে কি বলছে দেখো, সংখ্যাগুলো দশের সাহায্যে পড়ি ও দাগ টেনে মিল করি। তাহলে দেখো সংখ্যাগুলো কি দেওয়া আছে, দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, ছয় দশ দুই বাষট্টি। তাহলে বাষট্টি কোন জায়গায় আছে? এই যে বাষট্টি, এখানে আমরা দাগ দিয়ে মিলাবো। তারপর আছে দেখো পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, ছাপ্পান্ন কই আছে? এই যে ছাপ্পান্ন, তাহলে এখান থেকে আমরা দাগ দিয়ে মিলাবো। এরপর আছে নয় দশ সাত সাতানব্বই, সাতানব্বই কই আছে? দেখো এই যে সাতানব্বই, আমরা এখানে দাগ টেনে মিলাবো। এরপর আছে দেখো পাঁচ দশ নয় উনষাট, উনষাট কোন জায়গায় আছে? এই যে উনষাট, আমরা এখানে দাগ দিব। এরপর দেখো ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, পঁয়ষট্টি কই আছে? এই যে পঁয়ষট্টি, অর্থাৎ আমরা এখানে দাগ দিয়ে মিলাবো। এরপর আছে আট দশ তিন তিরাশি, তিরাশি কই আছে? এই যে দেখো তিরাশি, আমরা এখানে দাগ দিব। এরপর আছে সাত দশ সাত সাতাত্তর, সাতাত্তর কই আছে? এই সাতাত্তর, আমরা এখানে দাগ দিব। এরপর দেখো এখানে কত আছে? আট দশ নয় উননব্বই, উননব্বই কই আছে? এই যে উননব্বই। এবার দেখো নয় দশ চার চুরানব্বই, তাহলে চুরানব্বই কোথায় আছে? এই চুরানব্বই, আমরা এখান থেকে এখানে দাগ দিব। এভাবে আমরা দাগ টেনে মিল করব। এরপরে অঙ্কে দেখো কি বলছে, অঙ্কে লিখি। তাহলে এখানে কি আছে? কথায় আছে, কত আছে? আটাত্তর। তাহলে আটাত্তর অঙ্কে কীভাবে লিখবো? সাত দশ আট আটাত্তর। এরপর আছে পঁচানব্বই, তাহলে পঁচানব্বই আমরা কীভাবে লিখবো? নয় দশ পাঁচ পঁচানব্বই। এরপর আছে আশি, আশি আমরা কীভাবে লিখবো? আটে শূন্য আশি। এরপর আছে ঊনসত্তর, অর্থাৎ ছয় দশ নয় ঊনসত্তর। এরপর আছে দেখো সাতাশি, তো সাতাশি আমরা কীভাবে লিখবো? আট দশ সাত সাতাশি। এরপর আছে সাতাত্তর, অর্থাৎ সাত দশ সাত সাতাত্তর। আমরা এইভাবে অঙ্কে লিখব।